মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ।
আল্লামা লুৎফর রহমান আল্লাহর জমিন থেকে চলে গেছে, অন্ধকার কবরে চলে গেছে। ওই আল্লামা লুৎফর রহমান তিনি বলেছিলেন, যখন স্বৈরাচার হাসিনা ডক্টর আল্লামা মিজানুর রহমানকে এই বাংলার জমিন থেকে উনিশ সালে বিদায় করে দিয়েছিল, উনি বলেছিল এমন একটা সময় আসবে আমাদের আল্লামা মিজানুর রহমান বীরের বেশে আমাদের মাঝে ফিরে আসবে। আসে নাই? ভাইরা আমার, গত সাতাশ তারিখে চট্টগ্রামের বুকে পেকুয়ায় এমন একটা প্রোগ্রাম হয়েছে, সাক্ষী দিয়েছে ইতিহাস, ইউটিউবে এসেছে, চ্যানেলে এসেছে, এক নয় দুই নয় পঁচিশ লক্ষ লোকের সমাগম হয়েছিল। বলেন আল্লাহু আকবার। আল্লামা সাইদিকে যেমনি করে মুছে দেওয়া যায় না, আল্লামা মিজানুর রহমান আজহারিকেও বাংলার জমিন থেকে মুছে দিতে পারবে না। কারণ আল্লামা সাইদির মতো আল্লামা মিজানুর রহমান আজহারিকে বাংলার মানুষ ভালোবাসে কোরআনের জন্য। আর কয়েকদিন পরে একটা সমাবেশ হবে, সেখানে ধারণা করা হচ্ছে তিরিশ লক্ষ লোক পার হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা কার বিজয়? আপনারা কি এই কোরআনের বিজয় চান কি চান না? কথা বলেন, চান কি চান না? তাহলে এই কোরআনের পক্ষে আপনাকে আমাকে থাকতে হবে। গত ষোলো বছর ওরা বলেছিল ইসলামের বাতিকে নিভে দিতে চেয়েছিল। আমার কাছে যে একটা মাইক আছে, এই যে একটা লাইট আছে, এই মাইক আর লাইটকে বন্ধ করতে হলে সুইচকে বন্ধ করতে হবে। কথা বলো ঠিক কিনা? এই সুইচকে বন্ধ করলে লাইট বন্ধ হবে, মাইক বন্ধ হবে। আল্লাহ পাক বলে, পৃথিবীর মানুষ শোনো, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য ইসলামের একটা সুইচ আছে, এই সুইচকে বন্ধ করতে হবে। যদি সুইচকে তোমরা বন্ধ করতে পারো, ইসলামটা নিভে যাবে। সেই সুইচটা পৃথিবীর কোনো মানুষের কাছে নাই, এই সুইচটা রয়েছে আমার আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কোরআনের তাফসীর শুনবেন না কিচ্ছা কাহিনী কোনটা? কথা বলেন, কোরআনের তাফসীর। সোনার ভাইরা আমার, আব্বা জানেরা, আলহামদুলিল্লাহ মোটামুটি লোক ফিল আপ হয়ে গেছে, আসবে, আরো আসবে ইনশাল্লাহ। দোয়া করতে থাকেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার আব্বা জানেরা খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বুঝাই দিচ্ছে, যুগে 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 পৃথিবীর জমিনে একটা গোষ্ঠী ছিল, একটা জাতি ছিল, ওরা চেয়েছিল ইউরিদুনা, ওরা ইচ্ছা পোষণ করেছিল, ওরা চেয়েছিল আইফিউ নিভে দেওয়ার জন্য নূর আল্লাহ, আল্লাহর নূরকে, আল্লাহর জ্যোতিকে, ইসলামকে ওরা নিশ্চিহ্ন করার জন্য পায়তারা করেছিল।
আল্লাহ বলে না না, ওরা যতই চেষ্টা করুক না কেন, ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওরা পারবে না। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলে ওরা চায় ইসলামকে নিভে দেওয়ার জন্য, আমি আল্লাহ চাই ইসলামকে বুলন্দ করার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি আমার আলোকে প্রজ্বলিত করব, ইসলামকে আমি টিকে রাখবো। এতে ওই বামনা মেরা যতই কষ্ট পাক, ওদের যতই চুলকানি লাগুক, আমার করার কিচ্ছু নাই। জালিম সরকার বারবার বলতো মৌলবাদী, ঠিক কিনা? আল্লামা সাইদিকে লক্ষ্য করে বলতো রাজাকার, মৌলবাদী। সাইদি সাহেবও জোরালো প্রতিবাদ করেছে, হ্যাঁ তোমরা ঠিকই বলেছ, দোসরেরা শুনে রেখো, আমরা মৌলবাদী মানে আমরা মূলে আছি, তোমরা আছো আগায়। সেই তেরো সালের আগে উনি বলেছিলেন আমরা বারো কোটি মানুষ এমন জোরে ঝাঁকি দেব, গোড়া থেকে তোমরা আগাল থেকে মামুবাড়ি দিল্লি গিয়ে যাইবা। গেছে কিনা? কই গেছে? ওই দিল্লিতে গিয়ে ওরা ষড়যন্ত্র থেমে রাখে নাই, মাঝে মাঝে বলতেছে খুব কাছাকাছি আছে, ঢুকে পড়বো, ঠিক কিনা? আমরাও চাচ্ছি তুমি ঢোকো, তুমি ফুট করে ঢুকবা, আমরা শুট করে তোমাকে আয়না ঘরে ঢুকে দেব। বুবু আইসো, তুমি আইসো গো, এ বাইলে তুমি ক্ষমতা পাইবা না। বুবু আইসো, তুমি আইসো গো, এই বাড়াইলে তুমি ক্ষমতা পাইবা না। জোরে কন ঠিক না বেঠিক? সোনার ভাইয়েরা আমার লক্ষ্য করেন, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, কোরআনটা রাজি হয়ে যাক, কোরআনটা কায়েম হয়ে যাক। একটা বারের জন্য যদি সংসদে কোরআনের আইন চালু হয়ে যায়, আমার সোনার দেশ বাংলাদেশ একশো পার্সেন্ট সোনায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে কায়েমনে বাক্যে প্রার্থনা করবো, দোয়া করবো, আল্লাহ একটা বারের জন্য আফগানিস্তানের মতো বাংলাদেশের অলিতে গলিতে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা তুমি উড়ে দাও। আহ, একটা বার যদি বাংলার জমিনে সংসদে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, মানুষ আর সুদ ঘুষ জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারবে, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ।